যোগ্য চাকরি প্রার্থীদের বিকল্প ব্যবস্থা এবং চাকরি চোরদের শাস্তির দাবিতে ভারতীয় জনতা পার্টির ডাকে বহরমপুরে বিক্ষোভ মিছিল। সেই মিছিলের আহ, পুরোভাগে আহ, ছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ এবং বহরমপুর লোকসভার বিজেপির সভাপতি মলয় মহাজন। এর পাশাপাশি মুর্শিদাবাদের আহ, মুর্শিদাবাদের বহরমপুর এবং মুর্শিদাবাদ বিধানসভা থেকে নির্বাচিত বিজেপির দুই বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ এবং কাঞ্চন মৈত্র।
Heart specialist doctor Souvik Roy, M B B S, M D, general medicine, D M cardiologist, pulmonary medicine. ডাক্তারবাবু নিজেই ইকোকার্ডিওগ্রাফি করেন। রোগী দেখবেন এনএবিএল অনুমোদিত ল্যাব নাইট অ্যাঙ্গেল ডায়াগনস্টিকে, বহরমপুর, মুর্শিদাবাদ, প্রতি মাসে একবার করে। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন nine six zero nine five zero four double nine two অথবা nine seven three four one seven three two three two নাম্বারে।